ইমাম হোসেন কারবালা প্রান্তরে শহীদ হয়েছিলেন। খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা যখন কারবালা প্রান্তরে শহীদ হলেন, আসগার পানির জন্য ছটফট করতে লাগলেন। ইমাম হোসেন সীমারের কাছে নিয়ে গেলেন, পানির বদলে তীর মেরেছিল। কবি বলছে দেখুন, শোনো না শোনো না কারবালার ঘটনা, শোনো না শোনো না কারবালার ঘটনা, হোসাইন হয় শহীদ করুণায় বেদনা, হোসাইন হয় শহীদ করুণায় বেদনা। ইয়া হোসেন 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 ইয়া হোসেন। আসগার পানির জন্য ছটফট ছটফট করছে, মা সালেমার কোলে আছে। ইমাম হোসেন সীমারের কাছে নিয়ে গেলে, সীমার একটুখানি পানি দাও, আমার মাসুম সন্তান কোনো দোষ করেনি, একটু পানি দাও। পানির বদলে সীমার বুকে তীর মেরেছিলেন, আসগার শহীদ হয়ে গেলেন। কবি বলছে দেখো, পানির ওই পিপাসায় কলিজা ফেটে যায়, করি যে চিৎকার হই ওই অসহায়। আসগারের ওই কান্না কিছুতে থামে না, তবু বেদিনীরা পানি যে দিল না। শৈল কত কষ্ট তারা বুকেতে, পানি পানি করে শুধু যে ছোটে, দিল না দিল না পানি তো দিল না, দিল না দিল না পানি তো দিল না। শোনো না শোনো না কি করুণ ঘটনা, শোনো না শোনো না কি করুণ ঘটনা, শোনো না শোনো না কারবালার ঘটনা, শোনো না শোনো না কারবালার ঘটনা। হোসাইন হয় শহীদ করুণ বেদনা, হোসাইন হয় শহীদ করুণায় বেদনা। ইয়া হোসেন, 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 ইয়া হোসেন। ইমাম হোসেন সেই সীমারের কাছে গিয়ে বারবার অনুরোধ করলো, মাসুম আসগারকে কোলে করে নিয়ে গেলেন পানি খাওয়ানোর জন্য। ফোরাতের কোল আটকে দিয়েছিল পানি দেবে না বলে, কিন্তু ইমাম হোসেন তার সত্ত্বেও গেলেন। যখন বারবার বলতে লাগলেন, সীমার তীর মেরে হোসেনের কোলেতে চিরতরের মতন আসগার শহীদ হয়ে গেলেন। কবি বলছে দেখুন, হোসেন ওই বলে যায় সীমারের কাছে হেতে খেতে দাও না পানে মোর ছোট এই বাচ্চাকে, আর করে নে কোনো দোষ মিনতি করি যে, পানে না পেলে আজ আসগার মারা যাবে যে। পানি তো দিল না হোসেনের কথায়, শিশু আসগার শুধু বারে বারে কেঁদে যায়, বারে বারে মারে তীর হোসেনের নিশানায়, বারে বারে মারে তীর হোসেনের নিশানায়। হোসেনের কোলেতে আশিকার শহীদ হয়, হোসেনের কোলেতে আশিকার শহীদ হয়। শোনো না, শোনো না কারবালার ঘটনা, শোনো না, শোনো না কারবালার ঘটনা। হোসেন হয় শহীদ করুণায় বেদনা, হোসেন হয় শহীদ করুণায় বেদনা। ইয়া হোসেন, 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 ইয়া হোসেন। গাওয়ার মাধ্যমে, বলার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাদের ক্ষমা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমি এখানে সালাম দিয়ে প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, কালকে এই পরশুদিন মিলাদ আপনারা কেউ দাওয়াত।
বয়স্ক চাচা জানেরা আছে, সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া কিন্তু ওয়াজিব। ওয়াজিব মানে অবশ্যই দিতে হয়। তা আমি দ্বিতীয়বার সালাম দেবো ইনশাআল্লাহ, আশা করি সকলে উত্তর দেবেন। আসসালামু আলাইকুম। এখানে পশ্চিমবাংলা বিখ্যাত শিল্পীদের কণ্ঠ থেকে এতক্ষণ শুনলেন এমডি রিয়াজুল ভাই, আমার ভাই এমডি ইমাদ উদ্দিন আমার সঙ্গে এসছেন, সহশিল্পী আমার সহশিল্পী রজিনা সুলতানা। তো যাই বা হোক, সর্বপ্রথম আমি আপনাদের সামনে একটু কর্তিকা গিয়ে শোনাবো, তারপর আমার নিত্য নতুন কালাম আপনাদের সামনে পরিবেশন করব। নাতিয়া কালাম নিয়ে আমি এলাম আসরেতে, সবাইকে আমি জানাই সালাম, আসসালামু আলাইকুম বারে বারে, আসসালামু আলাইকুম বারে বারে। কণ্ঠ যদি খারাপ হয় আমার, মানিয়ে নিও অধমকে, ছোট্ট বোন ভেবে ভালোবেসে কিছু বলো না গো আমাকে, কিছু বলো না গো আমাকে। তো গাইতে গজল আজমিরা পারভিন, আজকে সবাই শোনো না, গাইব।